নমস্কার বন্ধুরা, Right Click TV তে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি এই কাঁচরাপাড়ার শ্রী গণেশ উড পার্কে। এখানে আপনাদের বিভিন্ন ধরনের ফার্নিচার তো আছেই, তার সঙ্গে সঙ্গে আপনারা বিভিন্ন ধরনের মনের মতো খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ঠাকুরের সিংহাসন বা কাঠের যাবতীয় আইটেম এনাদের থেকে তৈরি করে নিতে পারবেন। আর একদম সবচেয়ে কম দামে হোলসেল রেটে যদি আপনারা এই সমস্ত জিনিস নিতে চান, অথবা আপনারা যদি কোনো ফার্নিচারের ব্যবসা করতে চান আর সেই কাঠের ডিজাইন করা যদি কোনো ফার্নিচার এখান থেকে নিয়ে আপনার দোকানে বিক্রি করতে চান, তাহলেও কিন্তু এনারা আপনাদেরকে সব রকমভাবে সহযোগিতা করবে। তো বন্ধুরা, আজকে আমরা এই শ্রী গণেশ উড পার্কে বিভিন্ন যে ফার্নিচার রয়েছে সেই সমস্ত ফার্নিচার দেখব এবং এখানকার যে কর্ণধার রয়েছেন রাহুলবাবু, ওনার সঙ্গে কথা বলবো। কথা বলে আপনাদের প্রত্যেকটা জিনিস দেখাবার চেষ্টা করব এবং সেই সমস্ত জিনিসের দাম সম্বন্ধে আলোচনা করব এবং এখান থেকে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন সব কিছুই আপনাদের দেখাবার চেষ্টা করব। দাদা নমস্কার।
নমস্কার,
হ্যাঁ, আপনাদের একটু দোকানের নামটা বলে দিন আর জায়গাটা কোথায়, লোক কিভাবে আসবে একটু আগে বলে দিন।
আমাদের দোকানের নাম হচ্ছে Sree Ganesh Wood Park. এটা কাঁচরাপাড়াতে। আগেও একটা ভিডিও ছিল, তো আবার নতুন বছরে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকটা লেট।
মানে এখন আবার নতুন স্টক,
হ্যাঁ, নতুন স্টকই আছে, কিছু ভালো ভালো ডিজাইনও আছে, কিছু এক জয়েন্টের মধ্যে উঁচু উঁচু ডিজাইনও রয়েছে, কমেরও আছে, 21 থেকে স্টার্টিং রয়েছে। কেউ যদি এবার ইংলিশ খাটও নেন, ওগুলো 12,000 14,000 থেকে স্টার্টিং আছে। আগের বার সেগমেন্টে আমাদের ইংলিশ খাটটা কমই সেল করা হয়েছিল, কিন্তু এবার আমরা সমস্ত খাটকে যারা চাইবেন ইংলিশের দামটা বলবো, প্লাস বক্সের দামটা বলবো, ঠিক আছে। আর ডেলিভারি এইবার থাকছিল 50 কিলোমিটার ডেলিভারি ফ্রি থাকছে। আমি লোকেশন গুলো মেনশন করে দিই। সাউথ কলকাতা এখান থেকে আমাদের 70-75 কিলোমিটার থাকছে, কিন্তু সাউথ কলকাতা আপ টু সোনারপুর অব্দি, আর এদিকে আপনার ঠাকুরপুকুর অব্দি ডেলিভারি ফ্রি থাকছে।
মানে একদম পুরো কলকাতা ফ্রি।
কলকাতাটা একদম ফ্রি থাকছে। আর এইদিকে আমাদের কাঁচরাপাড়া থেকে শুরু করে ওইদিকে হুগলিতে পুরো টানা ব্যান্ডেল থেকে বালি অব্দি একদম ফ্রি থাকছে। কাঁচরাপাড়াতে স্টেশনে নামবেন।
আচ্ছা,
আমি প্রথমে স্টকের আগে আমি পুরো জায়গাটা লোকেশনটা শেয়ার করে দিই, কারণ কি স্টক তো দেখাবোই, দোকানে আসতে না অসুবিধা না হয়। লোকেশনটা একদম কাঁচরাপাড়া স্টেশনে নামবেন। কাঁচরাপাড়া আসতে গেলে শিয়ালদা থেকে মেন লাইনে ট্রেন ধরবেন, অথবা এদিকে রানাঘাট কৃষ্ণনগর থেকে যদি আসেন, একদম কাঁচরাপাড়াতে নামার পর কোনো দোকানদার বা টোটো অটোকে জিজ্ঞেস করবেন যে আমরা ফায়ার ব্রিগেড যাব। কাউকে টোটো অটো ধরতে হবে না, হাঁটা পথে মাত্র 1 থেকে 2 মিনিট সময় লাগবে। শিয়ালদার দিক দিয়ে আসলে শিয়ালদার দিকে মুভমেন্ট করে বেরোবেন, তাহলে বেরোতে সুবিধা হবে। ফায়ার ব্রিগেড আছে বা পলিটেকনিক গার্লস হাই স্কুল আছে, একদম তার উল্টো দিকেই দোকান। অথবা স্ক্রিনে যাওয়া নাম্বারে আমাদের ফোন করবেন 8420222233, 7003534352, দুটোই আমাদের কলিং আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, আমি আগে লোকেশন পাঠিয়ে দেবো।
তারপরে আপনারা বাড়ি থেকে বেরিয়ে এখানে আসবেন, কারণ কি হট করে চলে আসবেন, আমি ফোন ধরতে পারি না, তখন অসুবিধাটা হয়ে যায়।
মানে যারা আসবে আপনাকে ফোন করে নিশ্চয়ই আসবে।
একদম আগে হোয়াটসঅ্যাপে করবেন, আমি লোকেশনটা পাঠিয়ে দেবো, আগে লোকেশন চেক করবেন, ডাইরেক্ট চলে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। বাই চান্স যদি ফোন ধরতে অসুবিধা হয় তার ছবিগুলোও পাঠিয়ে দেবো, ছবি টবি দেখে দেখে ভালো করে সিলেকশন করে আসবেন, কথা বলতে দোকানে সুবিধা হবে। সকালবেলা আমাদের 9টা থেকে বিকেল 6টা অবধি একদম দোকান খোলা থাকছে, আপনারা এই সময়ের মধ্যে রেগুলারই আসতে পারেন। কোনোদিন যদি ছুটি থাকে আমাদেরকে একটু হোয়াটসঅ্যাপে পিং করে নেবেন আজকে খোলা আছে কিনা, আমরা সেটা বলে দেবো। কোনো যদি অসুবিধা থাকলে আমরা বলে দেবো যে খোলা আছে না বন্ধ আছে।
আজকে আপনারা কি দিয়ে শুরু করছেন বলুন?
আজকে শকুন্তলা দিয়ে শুরু করবো।
হ্যাঁ,
শকুন্তলা আছে হলো ব্ল্যাক সিরিজ কাঠের।
আচ্ছা, হুম,
আগে আমরা দেখিয়েছিলাম সিরিজ কাঠের, ব্ল্যাক সিরিজের ভেন খুব সুন্দর হয়, দেখবার মতন হয়।
আচ্ছা,
তো আমি একটা পালিশে করা ছবি আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, ভিডিও চলাকালীন।
হুম
এই শকুন্তলা ব্ল্যাক সিরিজ কাঠের যে ভেন দেখবার মতন হয়, এটা সেই ব্ল্যাক সিরিজ কাঠ।
হুম
আজকে আমরা পালিশের কারখানায় গিয়ে দেখাবো না, এর যে when quality খুব সুন্দর হয়।
হুম,
তো এই হলো ব্ল্যাক সিরিজ কাঠের শকুন্তলা, এটার দাম থাকছে হলো 50,000 টাকা।
সেটা 50,000 টাকা।
50,000 টাকা। সিরিজ কাঠের অ্যাভেলেবেল থাকে সিঙ্গেল জয়েন্টে 40,000 টাকায়। অর্ডার দিলে আমরা অবশ্যই বানিয়ে দেবো, স্টক আরো রেডি হচ্ছে।
আর এটা কি কাঠের আছে তাহলে?
এটা ব্ল্যাক সিরিজের ওই, হ্যাঁ, এই পালিশ করার পর ভেন গুলো, এই কালো ভেন গুলো তাকিয়ে থাকবে।
না, ব্ল্যাক সিরিজের আছে। আচ্ছা, এই ভ্যানগুলো পুরো বোঝা যাবে।
এটা জয়েন্টটাও বেশি পড়ে, 4-5টা কাঠ দিয়ে জয়েন্ট হয়, যেহেতু ব্ল্যাক সিরিজ কাঠটা তো চওড়া পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এটা ডবল লাভ ডিজাইন রয়েছে 35,000 টাকা সিঙ্গেল জয়েন্টের, সিঙ্গেল পয়েন্ট।
এটা সিঙ্গেল জয়েন্টের 35,000 টাকা।
এই ডিজাইনটা রয়েছে 5-7-এর মধ্যে, এটা 35,000 টাকা আছে সিঙ্গেল জয়েন্টের।
হুম
কেউ চাইলে 6-7 নিতে পারেন। অ্যাকচুয়ালি 6-7 আর 5-7-এর ডিফারেন্সটা আমাদের কাঠটা কেটে বাদ দিতে লাগে, তো ওই জন্য খুব একটা ডিফারেন্স হয় না, যেহেতু কাঠটা 6-7 5-7 একই দাম, একই দাম।
হুম, আর যদি 6-7 হয় কত দাম পড়ছে? একই দাম।
কারণ হচ্ছে এই যে 1 ফুট যে কাঠটা কোনো কাঠে ইউজলেস হয়ে যায়, এরকম ভাবে লাস্টে আমরা ওই পায়ের তলায় গুটকা কেটে বাদ দিয়ে দিই, এই হলো বিষয়।
আচ্ছা আচ্ছা,
নেক্সট চলে আসবো আরেকটা স্টকেতে, এটার দাম রয়েছে হলো 35,000 টাকা সিঙ্গেল জয়েন্টের, সিঙ্গেল ক্যালেন্ডুলা ডিজাইন।
সিঙ্গেল জয়েন্টে 35,000 টাকা। আচ্ছা,
তারপর চলে আসবো আরেকটা ডিজাইনে, লাভ ডিজাইনের মধ্যে, এটার দামও রয়েছে 35,000 টাকা, 35,000 টাকা সিঙ্গেল জয়েন্টের।
এটাও 35-এ পেয়ে যাবে।
এগুলো সব সিঙ্গেল জয়েন্টের মাল 35,000 টাকা দাম রয়েছে। চলে আসবো কিছু প্লাইয়ের স্টকেতে।
হুম,
প্লাইয়ের এগুলো আছে হলো 25,000 টাকা করে, 25,000 টাকা করে, পুরো প্লাইয়ের তৈরি, কোনো এমডিএফ বোর্ডে নেই।
25,000।
দেখুন এখনো রং করা হয়নি, পুরো প্লাইয়েরই আছে।
হুম,
এই একটা রয়েছে 25,000, সব ডিজাইন গুলো আছে দেখিয়ে দিই।
এটাও 25,000। হুম
এই একটা রয়েছে 25,000, এই একটা রয়েছে 25,000, এটাও রয়েছে 25,000, সব ফ্ল্যাট 25,000।
হুম হুম, এটাও 25,000।
আমরা একটা দাম রাখি কারণ কি হচ্ছে, মানুষের জন্য ডিজাইন চুজ করুক অনেক, যাতে কনফিউশন না হয়, এই জন্যই রাখা। যেমন ব্ল্যাক সিরিজের শকুন্তলাটা হেভি ডিমান্ড, 6টা মাল রেডি করে রেখেছি, সব শকুন্তলা আছে, প্রত্যেকটা শকুন্তলা।
হুম, একদম স্টক রেডি, এলেই মাল পেয়ে যাবে, শুধু কয়েকদিন টাইম দিতে হবে।
দোকানের মধ্যে রেডি স্টক থাকলে 15 দিন থেকে 1 মাস টাইম নিয়ে নিই। এবার আমাদের একটা উদ্যোগ নেওয়া হচ্ছে যাতে 5-10 দিনের মধ্যেও দেওয়া যায়, কিন্তু যেগুলো এমার্জেন্সি ডেলিভারি হবে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ এক্সট্রা হবে। কারণ কি আমাদের যখন ডেলিভারি হয় তিনটে বা চারটে মাল বা দুটো মাল আমরা একসাথে পাঠাই, কখন আমরা একটা মাল পাঠাই না, কারণ ফিটিং মিস্ত্রি পলিশ মিস্ত্রি একসাথেই যায়। যদি বাই চান্স কোনো জায়গায় পালিশের মাল ডিসপুট হয়, মানে অনেক সময় দাগ লেগে যায়, তুলতে হয়, তিনতলা চারতলা তুলতে লাগে, সেক্ষেত্রে ওই আমরা সময়টা নিয়ে একবার অ্যারেঞ্জমেন্ট করে পাঠাই, যাতে সন্ধ্যাবেলার পর পাঠাই, যাতে হচ্ছে আপনার এই রোদের তাপে যেন পালিশটাও নষ্ট না হয়। ফিটিং এর ক্ষেত্রে বলি, আমাদের ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি থাকছে, ফিটিং এর ক্ষেত্রে আপনার যদি একতলা দোতলায় ওঠে সেখানে যারা ফিটিং করতে যাবে তাদেরকে 500 টাকা দিতে লাগবে, আর যদি সেটা তিনতলা চারতলা বা তার উপরে হয় সেখানে এক্সট্রা 1000 টাকা দিতে লাগবে। এটা যারা ফিটিং করতে যাবে তাদেরকে দিলেই হবে। এই একটা 1.5 ইঞ্চির মধ্যে স্টক থাকছে সিরিজ কাঠেরই 21,000 টাকা, 21,000 টাকা,
এটা 21,000-এ পেয়ে যাবে। মানে সবচেয়ে কম দামের খাট কি 21-এই?
21 থেকে স্টার্টিং আছে, এর কমেও হয়, এর কমে স্টকটা এখন রেডি নেই বলে আমি দেখাচ্ছি না।
আচ্ছা,
15,000 টাকায় আমরা প্রচুর খাট দিয়েছি, বক্স খাট, বক্স সব যা বলছি বক্সের কথা বলছি, সমস্ত যা আজকে রেট বলা হবে, কোনো খাট যদি কেউ ইংলিশ খাট করে নেন সেখান থেকে 7,000 টাকা দাম কম হয়ে যাবে।
মানে 15,000-এও খাট পাওয়া যাবে। আরে বাবা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
মানে আজকে যদি এটার দাম 21,000 টাকা হয়, তো এটা যদি কেউ ইংলিশ খাট নেন 14,000 টাকা পেয়ে যাবেন ইংলিশ খাট হিসাবে, মানে হ্যাঁ সাইড পাশিটা ইংলিশ টাইপের হবে।
আচ্ছা, তার মানে 14,000-এ খাট পেয়ে যাচ্ছে। আচ্ছা
আমি এটাও একটা ছবির মধ্যে দেখি, ভিডিওর মধ্যেই দেখিয়ে দিই। এই ইংলিশ প্যাটার্নটা হচ্ছে এই টাইপের হয়, মানে এই যে সলিড দুদিকে থাকছে আর হচ্ছে এই সাইডে ইংলিশ পাশির মতো থাকছে। এটা পরবর্তী কালে যদি আপনারা চান তো বক্সও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, বক্স হয়ে যাবে যে কোনো খাট।
আচ্ছা, ইংলিশও হয়ে যাবে, বক্সও হয়ে যাবে।
এটা 1.5 ইঞ্চি গেলে এবার 2 ইঞ্চির মধ্যে কিছু একটা ভেরিয়েশন গুলো আমি দেখিয়ে নিই। এটা আবার প্যানেলের মধ্যে আছে, কিন্তু আবার 2 ইঞ্চি আছে সিরিজ কাঠের, 2 ইঞ্চি মোটা আছে।
এটা 2 ইঞ্চি মোটা আছে, এর থিকনেসটা অনেকটাই মোটা আছে।
হ্যাঁ এটা হচ্ছে আবার 21,000 টাকা দেয়, এটা 21,000।
এটা 21,000-এ পেয়ে যাবে। হ্যাঁ,
সেম আরেকটা ডিজাইন রয়েছে 21,000,
এটা কি 1.5 ইঞ্চি আছে?
1.5 ইঞ্চি আছে, এটা আবার সলিডে আছে, পুরো সলিড কাঠ, পুরো সলিড কাঠ।
এটা সলিড কাঠ আছে। হ্যাঁ,
ডিফারেন্স গুলো এরকম ভাবেই হয়।
হুম, এটাও 21,000।
এটাও 21,000। এগুলো আছে ডবল জয়েন্টের আছে 30,000 টাকায়, 30,000।
এটা 30,000-এ পেয়ে যাচ্ছে।
বেশি জয়েন্টের যেগুলো আছে ওগুলো সব 30,000। জয়েন্টটা নিয়ে কোনো ইস্যু নেই, জয়েন্ট যতদিন একটু সময় দেবেন, জয়েন্ট ফাঁকা ফাঁকা হওয়ার সমস্যাগুলো এখানে মিটে গেলে আমরা প্রত্যেকটা খাটে এরকম শকুন্তলা দেখুন সব বনটাইট দিয়ে দেওয়া হচ্ছে।
হুম,
জয়েন্ট যদি ফাঁকাই না হতো এই বনটাইট দেওয়ার জায়গা আমাদের থাকে না, তো আমরা দীর্ঘদিন একটু খাটটাকে রাখার পরই তারপর পালিশ করি। কেউ যদি পিউ পালিশ করতে চান তো পিউ পালিশও করতে পারেন। পিউ পালিশের আজকে মেন ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে বেশি যদি খোঁচাখুচি লাগে এইসব জায়গায় মেনটেন করা যায় না, মেনটেন হয় না, মেনটেন করা যায় না, তখন খাটটাকে পুরো পালিশটা উঠিয়ে আবার পালিশ করতে লাগবে।
আচ্ছা, এগুলো মেনটেন হয় না, যেমন এই যে দাগটা। আচ্ছা,
বাট ডিসঅ্যাডভান্টেজ দেখানোর জন্য এইটাকে রেখেছি, কারণ চকচকে করে তো সবই রাখা যায়। পিউ পালিশের প্রচুর খাট আমাদের রেডি হয়। দেখুন আমরা তো
তার মানে আপনি রেকমেন্ড করছেন পিউ পালিশের থেকে নর্মাল পালিশ সবসময় ভালো।
নর্মাল গালা পালিশ আপনি মেনটেন করতে পারবেন, একটা জিনিস নেবেন যাতে দীর্ঘদিন ইউজ করতে পারেন। আমাদের একটা ফেসিলিটি আছে যেরকম এক্সচেঞ্জের ফেসিলিটিটা হচ্ছে আপনার যদি বাই চান্স একটা খাটে কোনো সমস্যা হয়, দেখুন আজকে 50-70 কিলোমিটারে গিয়ে একটা মিস্ত্রি তারা তো সব সাইকেল নিয়ে বাইক নিয়ে আসে, তো এত দূর গিয়ে সার্ভিস দেওয়াটা অনেক সমস্যাজনক হয়ে যায়। তো চেষ্টা করবেন যাতে লোকালি ওটাকে ঠিক করা যায়। এটাও রয়েছে আপনার 30,000 টাকায়। আরেকটা স্টক দেখিয়ে দিই, এগুলো বেশি জয়েন্টের আছে 30,000 টাকা। এই একটা রয়েছে ফ্লাওয়ার বেডের মধ্যে, এগুলো 2 ইঞ্চি, সব 2 ইঞ্চি।
কিন্তু এটা মোটা কাঠেরও আছে, সব মোটা কাঠের রয়েছে, ডিজাইনটা খুব সুন্দর রয়েছে।
এগুলো ফ্লাওয়ার বেডের মধ্যে, এগুলো রানিং ডিজাইন।
আচ্ছা, রানিং ডিজাইন।
এমন কোনো হিজিবিজি ডিজাইন করি না যাতে মানুষের পছন্দই না হয়।
আচ্ছা,
মানে এতদিন সেল করতে করতে একটা অভিজ্ঞতা হয়েছে যে যেই ডিজাইন গুলো সিম্পল বা একটু হালকা ডিজাইন আছে, যেগুলো মানুষের সবারই চোখে লাগে, সেরকম ডিজাইনের উপরই কাজ করা হয় আমাদের। চলে আসবো নেক্সট স্টকেতে। এটা প্যানেলের মধ্যে আকাশমণি কাঠের রয়েছে, এটার দাম রয়েছে 25,000 টাকা।
25,000।
25,000 টাকা
এটা আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের রয়েছে। কাঠ দেখলেই বোঝা যায় কিছু। আমরা এখন ম্যাক্সিমাম পালিশ করে দোকানে রাখছি, কারণ কি হচ্ছে সময়টা পাচ্ছি না, যে মানে ধরুন কারোর 20 দিনে লাগবে, কারোর 10 দিনে লাগবে। একটা মাল সিস্টেমেটিক ওয়েতে পালিশ করতে গেলে একটু সময় নিয়ে পালিশ করতে লাগে, যাতে পালিশটা ভালো হয়। ধরুন আমরা কিছুটা কাজ এগিয়ে রাখছি যাতে ফিটিং করা হয়নি, এগুলো একটা পালিশ করা আমরা ফিটিং করা নেই, দু চারটে মাল ফিটিং করেও রাখছি যাতে আজকে আসলে ধরুন আজকেই মাল লাগবে, তো যাতে পালিশটা ফিনিশ করে আজকেই দিয়ে দেওয়া যায়, মানে তাতে ডেলিভারি চার্জটা এক্সট্রা পড়বে। এমার্জেন্সি বিপদটা তো মিটবে, ধরুন দরকার যে আপনি বাইরে কোথাও চলে যাচ্ছেন বা গৃহপ্রবেশ আছে বা বিয়ের অনুষ্ঠান আছে বা কারোর জন্মদিনে গিফট করবেন, সেক্ষেত্রে ধরুন আজকেই দিতে লাগবে, তো সেক্ষেত্রে একটা ডেলিভারি চার্জ আপনার থেকে এক্সট্রা নেওয়া, আপনার রিকোয়ারমেন্টটা ফুলফিল করে দেওয়া হয়।
এতে কি কি ডিজাইন রয়েছে একটু দেখিয়ে দিন।
এই সব ভেরিয়েশন আছে এখানে, সব আমি ঘরে রেখেছি যাতে অসুবিধা না হয়। এটা আকাশমণি কাঠের আছে, এগুলো জয়েন্ট প্রায় 8-9টা জয়েন্ট পড়ে। জয়েন্ট আপনার আগে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, প্লাস এখানে দেখিয়ে দিই, প্রত্যেকটা জয়েন্ট থাকে। আপনারা আসলে সবসময় স্টক না দেখলে পোড়া মালও দেখতে পারেন। আকাশমণি কাঠের এটা পড়বে হচ্ছে 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 করে পড়বে।
সেম আবার শিরিষ কাঠেরই আবার বেশি জয়েন্টের আছে, এটা আবার 30,000 টাকা।
এটা 30,000 হয়ে যাবে।
ডিজাইনটা এখানে ম্যাটার কিছুটা তো করছে, প্লাস হচ্ছে কাঠটা জয়েন্টটাও আছে, কাঠটাও ম্যাটার করছে, সবকিছু মিলিয়ে মিশিয়ে দামটা হয়।
মেনলি হচ্ছে জয়েন্ট কতগুলো থাকছে, কাঠটাও ম্যাটার করছে।
সিঙ্গেল জয়েন্টের হলো কাঠটা চওড়া, দামটা বেশি দিয়ে কিনতে লেগেছে আমাদের, তখনই খাটটার দামও বাড়ছে। তেরে যদি বেশি জয়েন্টের আছে, ডিজাইনটা আমাদের কাছে এক, মানে যে কোনো ডিজাইন নিতে পারেন। এটাই আপনি আবার সিঙ্গেল জয়েন্টে নেবেন, তখনই আবার 35,000 টাকা দাম হবে। সেম আবার সিঙ্গেল জয়েন্ট একটু সিম্পলের মধ্যে রাখা হয়েছে, এটার দাম রয়েছে আপনার 35,000 টাকা। আকাশমণি কাঠের দেখালে একটু হাইটটা বেশি দিয়ে নেবেন, আর কারো একটু হাইট কম ছিল 40-এর, এটা একটু হাইট বেশি দিয়ে আছে, এটা প্রায় প্রায় রেডি আছে, এটার দাম রয়েছে 40,000 টাকা, 40,000 টাকা।
এটা 40,000।
মানে এই না যে আপনার হাইটটা বেশি আবার হাইটটা কম বলে, রিকোয়ারমেন্টই সবারই এরকম থাকে, কারোর একটু হাইটটা শর্টের মধ্যে হয়ে যায়, কারোর একটু চূড়া লাগবে, তো আমরা ফ্ল্যাট দাম রেখেছি। ডিজাইন প্রচুর আছে। এই একটা ডিজাইন রয়েছে আপনার 35,000 টাকা সিঙ্গেল জয়েন্টের, উড়িষ্যা সিরিজ কাঠের সিঙ্গেল জয়েন্টের।
এটা 35,000 টাকা।
হ্যাঁ, সেম আরেকটা ডিজাইন রয়েছে, এটাও রয়েছে 35,000 টাকা, 35,000 টাকা।
এটা 35,000।
এই একটা ডিজাইন রয়েছে, এটাও রয়েছে 35,000 টাকা। এগুলোই যদি এই তিনটে যে ডিজাইন দেখালাম, এই তিনটেই যদি আপনার বেশি জয়েন্টে নেন, এটা আবার 30,000 টাকা পেয়ে যাবেন। আমরা সব রকম মিলিয়ে মিশিয়েই কাজ করি যাতে বাজেটে কোনো অসুবিধা না হয়। কিছু ড্রেসিং টেবিল দেখিয়ে দেবো।
নাম্বারটাকে স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন, অসুবিধা নেই। এইটা হলো আমাদের নাম্বার 8420222233, 7003534352, দুটোই কলিং আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। স্ক্রিনশট নিয়ে যেটা বললাম যে আগে হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, আমি লোকেশন ছবি সব পাঠিয়ে দেবো, তাড়াহুড়ো করে ফোন করার দরকার নেই।
আগে হোয়াটসঅ্যাপ করে দেবে, তারপর কল করবে।
হোয়াটসঅ্যাপে হাই লিখে দেবেন, সব পাঠিয়ে দেবো, আগে দেখে টেকে নেবেন, ভালো করে বুঝে নেবেন। আমি আরো ভিডিও লিঙ্ক পাঠিয়ে দেবো, কাঠ সম্পর্কে অনেক বলা আছে ওইসব ভিডিওতে, ভিডিওগুলো ভালো করে দেখে নিয়ে বুঝে নিয়ে চিন্তা ভাবনা করে আসবেন, তারপর দোকানে এসে পছন্দ করুন, আমরা সব প্রসেস বাদ বাকি বলে দেবো। 3 ফুট খুঁটি ডিজাইন রয়েছে, এটার দাম রয়েছে 15,000 টাকা, 15,000 টাকা সেগুন কাঠের রয়েছে।
এটা 15,000 টাকা, মানে এত বড় ড্রেসিং টেবিল মাত্র 15,000।
হ্যাঁ অনেক চলে, যেটা আমি নিজেও ইউজ করি, মানে আমার বাড়িতে আমি নিজেও ইউজ করি, প্রচুর জিনিসপত্র রাখতে পারি। এখান থেকে এত অব্দি প্রায় 1.5 ফুটের গ্যাপ রয়েছে, এখানে অনেক জিনিসপত্র ড্রয়ার আছে এখানে, খুব রাফলি ইউজ করা যায়।
তলায় একটা ড্রয়ার রয়েছে,
এমন এমন জিনিসগুলো আমরা বানাই যাতে মানে চুটিয়ে ইউজ করতে পারবেন, ভেঙে চুরে যাক কোনো অসুবিধা নেই। আমার বাড়ির পাল্লা এটা এমন টান দিয়েছিলাম একদিনকে, পাল্লাই খুলে গেছে।
মানে ওর ভেতরেও আবার ডে রয়েছে, মানে এখানেও আবার জিনিসপত্র রাখতে পারবে।
হ্যাঁ ভেতরে আবারই আছে, মালটা দেখা যায়। এবার এটা কাঁচ লাগিয়ে দিয়ে আমার বাড়িটা যেটা বলছিলেন এটা খুলে গেছে, আবার লাগিয়ে নিয়ে আবার ইউজ করছি।
হ্যাঁ,
কাঠ মানে হচ্ছে আপনি এটা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এই একটা ওয়ার্ড্রোব আলনা রয়েছে, এটাও রয়েছে 15,000 টাকা, 15,000 টাকা।
এটা 15,000। হুম
এটাও সেগুনের রয়েছে, এটাও আপনি ইউজ করতে পারেন। ড্রেসিং টেবিলের বদলে আপনি ধরুন এটাকে ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করতে পারেন, এই সাইডে ড্রয়ার আছে, প্লাস আলনা হিসেবে ইউজ করতে পারেন।
হুম।
এটাও খুব ইউজেবল জিনিস, এটাও আমি ইউজ করি।
এই কোণের ডিজাইনটা তো খুব সুন্দর বলুন।
এটা ডি মডেলের মধ্যে রয়েছে, কারোর স্পেস ছোট আছে তারা এটা ইউজ করতে পারেন।
হ্যাঁ,
এটার দাম রয়েছে আপনার হচ্ছে 12,000 টাকা, 12,000 টাকা সেগুনের, মোটা প্লাই দেওয়া আছে পেছন সেগুনের।
এটা 12,000 টাকা, আবার সেগুন কাঠের। বাহ।
এগুলো আরো কমে তৈরি করা যায়, কিন্তু এই যে মোটা প্লাই প্লাস হচ্ছে কাঠ দেওয়া আছে এখানে, একটু কোয়ালিটিটা ভালো করা হয়, মালটা একটা শক্তপোক্ত হয়, বাড়ির লোক মহিলারা ইউজ করে, সেক্ষেত্রে আস্তে করে ইউজ করলে না নড়ে এটা।
হ্যাঁ,
এগুলো রয়েছে হলো 35,000 টাকা,
এটা 35,000।
35,000 টাকা। এগুলো সব সিঙ্গেল জয়েন্টের মাল, ডবল জয়েন্টের মাল আমরা পরে তৈরি করি, আগে সিঙ্গেল জয়েন্ট গুলো রেডি করে রাখি।
আচ্ছা,
এটা রয়েছে 35,000, সেম একই দিনে একই ডিজাইন দুজনের পছন্দ, তখন আমাদের দিতে লাগে, সেই ক্ষেত্রে আমরা একই ডিজাইন একটু বেশি করে রেডি করে রাখি।
হুম,
এই একটা রয়েছে 35, সব ফ্ল্যাট 35,000, সব 35,000, পালিশ করে সব রেডি করা আছে, নানান রকম ডিজাইন আছে, সব 35,000 টাকা রয়েছে।
এটা সবই 35,000। হুম
এই গোলাপ মাল আমরা রেডি করে রেখেছি প্রায় 14টা আছে,
হুম।
প্রচুর গোলাপের মধ্যে। এগুলো সব সিঙ্গেল জয়েন্টের মাল। এই এখান থেকে এত অব্দি একটাই কাঠ আছে, একটাই কাঠ।
একটাই কাঠ, এত বড় কাঠ।
হ্যাঁ, এগুলো আমরা আগের ভিডিওতে সব কোড়া মাল দেখিয়েছিলাম, ওর ভিডিওরই কিছু লাস্টে স্টক আছে, নতুন আবার তৈরি হয়েছিল।
হ্যাঁ।
এগুলো সব সিঙ্গেল জয়েন্টের, সামনের পাল্লা একটাই জয়েন্ট থাকে, তো এর জন্য এটার দাম রয়েছে 50,000 টাকা।
হুম।
এগুলো যদি আবার বেশি জয়েন্টে নেন, এগুলো আবার 40,000 টাকা তো পেয়ে যাবে।
বাহ।
বেশি জয়েন্ট দেখালে এখানে একটা জয়েন্ট আছে, এখানে একটা জয়েন্ট আছে, আকাশমণি কাঠেরও নিতে পারেন, এটা উড়িষ্যা সিরিজ কাঠের আছে, এগুলো রেয়ার কাঠ ধরুন।
হ্যাঁ, কিন্তু বেশি জয়েন্ট থাকলে যে কোনো ক্ষতি তাও কিন্তু নয়। যারা
না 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 না, বেশি জয়েন্টটা কোনো ক্ষতি নেই,
একটু কম পয়সা নিতে চাইছেন তাদের জন্য।
জয়েন্টটা ওই ফাঁকা, একটু হালকা ফাঁকাই হয়, ওই ফাঁকাটা আবার বনটাইট লাগিয়ে আবার পালিশ করলে আবার নতুন। এগুলো তো দেখুন, এগুলো তো প্রকৃতি আমাদের তো এমনি দিয়ে দেয়নি, আমরা ইচ্ছা করে গাছগুলো কাটছি, কাটার পরে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা কাটছি যে আমাদের খাটে শুতে হবে। চওড়া কাঠগুলো রেয়ার পাওয়া যায়, একটা মোটা গাছ হলেই তবেই চওড়াটা হয়। তার যে মোটা যে গোলাই গাছটা, গোল গাছ, তার আস্তে আস্তে কাটতে কাটতে এক সাইডে গিয়ে সরু হচ্ছে। তো সেক্ষেত্রেই আপনার ওই সরু পোর্শন গুলো দিয়ে বেশি জয়েন্ট গুলো হয়। চলে আসবো খুব running design, running sale design. এগুলো হচ্ছে 25,000 টাকা করে, খুব সেল এই ডিজাইন গুলো।
25,000। হুম।
এই ইট ডিজাইন 25,000 টাকা, এই লাভ ডিজাইনটা আছে 25,000 টাকা।
মানে কাঠ দেখে তারপর পালিশ করে দিতে পারবেন।
একদম এইটা নিয়ে বলতে হয় না, এগুলো মানুষের হেভি পছন্দের ডিজাইন। এই শামুক ডিজাইনের 25,000 টাকা।
হুম।
এই তিনটে ডিজাইনেরই সামনেটা পুরো একদম সমান থাকে, যাতে উঠতে নামতে অসুবিধা না হয়।
আচ্ছা।
এই একটা 3 ফুট ড্রেসিং টেবিল আছে, এটার দাম রয়েছে 15,000 টাকা।
হুম।
সেম এগুলো কোড়া মালও রাখা হয়েছে, কেউ কোড়া মালও চুজ করে নিতে পারেন, কাঠটা কি আছে না আছে এগুলো চেক করে নিতে পারেন। এগুলোর দাম রয়েছে 15,000 টাকা, এটার দাম রয়েছে 12,000 টাকা।
15,000, 12,000।
প্রত্যেকটা কেনাকাটির সাথে টেবিল একদম ফ্রি থাকছে, টেবিল অথবা ওইদিকে সিংহাসনও আছে, যে
টেবিল আর সিংহাসন আপনার সবসময় যেটা বলে থাকেন যে প্রত্যেকটা কেনাকাটার সঙ্গে হয় টেবিল নাহলে সিংহাসন একদম ফ্রি পাবেন
হ্যাঁ একদমই ফ্রি থাকছে, একদমই ফ্রি থাকছে সবার জন্য। এটা আপনারা চাইলে যদি
সবার জন্য। মানে যারা এই দোকানে আসবে তাদের জন্য টেবিল অথবা সিংহাসন ফ্রি।
একদম সবার জন্য থাকছে। নেক্সট হচ্ছে ডাইনিং টেবিল দেখিয়ে দিই। এটা খুব রানিং ডাইনিং টেবিল, ইউজেবল থাকে, একটু কার্ভিং এর জন্য বসতে সুবিধা হয়। এটার দাম রয়েছে আপনার 31,000 টাকা, সেগুন কাঠের রয়েছে, সিপি সেগুন কাঠের রয়েছে।
একদম সেগুন কাঠের। আচ্ছা, এটা হচ্ছে টেবিল আর চারটে চেয়ার পাবেন।
when দেখলে, হ্যাঁ ওয়েন দেখলেই বোঝা যায়। এটাই আবার আকাশমণি কাঠের যদি হয়ে যায় এটা 25,000 টাকা হয়ে যায়, 25,000 টাকা আকাশমণি কাঠের হয়ে যায়।
25,000 টাকা হয়ে যাবে। আর যদি কেউ আলাদা করে চেয়ার নেয় তাহলে চেয়ার কি দাম পড়ছে?
চেয়ার আমাদের ওই 2200 টাকা করে কোড়া মাল পাওয়া যায় সেগুন কাঠের, 2200 টাকা করে কোড়া মাল।
মানে সেগুন কাঠের বলছেন। আর যদি আকাশমণি হয় তাহলে কত পাবে?
একটু আকাশমণি আপনার 1300 টাকা, 1300 টাকা আকাশমণি, 1300 টাকা দেয়।
মাত্র 1300 টাকা চেয়ার। না না, সত্যি এটা ভাবা যায় না।
কোড়া মালের নানান ভিডিও আছে, আমি দিয়ে দেবো, অসুবিধা নেই। যারা দোকানদারদের জন্য আমার আলাদা ভিডিও করা আছে, এটা আমি কাস্টমারদের রেট বলছি ভিডিওতে।
আচ্ছা আচ্ছা। হুম।
তো দোকানদারদের জন্য যারা আছে আমার ভিডিও লিঙ্ক পাঠিয়ে দেবো, ওখানে প্রচুর কোড়া মাল সম্পর্কে দাম বলা আছে। সে ধরুন এই মালটা কারোর আজকেই দরকার, একদম রেডি করে রাখা আছে, কেউ আজকে চাইলে আজকেই নিয়ে যেতে পারেন।
হুম। আজকেই নিয়ে যেতে পারে, একদম রেডি মাল।
হ্যাঁ, এটার দাম 35,000 টাকা রয়েছে। এরকম আমরা সব সেগমেন্টেই অল্প অল্প রেডি করে রাখি, 10-15 টাকা রেডি করে রাখি। 25,000-ও থাকে, 21,000-ও থাকে, 30,000-ও থাকে। তাহলে আজকে ভিডিওটা করলাম, 2 মাস পর আপনি ভিডিওটা দেখলেন, তখন তো আর এই পরিস্থিতিতে থাকে না, তখন আবার অন্য ডিজাইন থাকবে। এরকম ভাবে কাজটা করা হয়। একটু সময় দেবেন, কোনো ডিজাইন হলে এটাই আপনার পছন্দ হয়েছে, সেদিন ধরুন রেডি নেই, তো তখন তো সময় দিতেই লাগবে।
হুম।
তখন আমরা 15 দিন থেকে 1 মাসের মধ্যে ডেলিভারিটা করি। এটা একটা উড়িষ্যা সিরিজে রয়েছে বেশি জয়েন্টের, যেরকম দেখাচ্ছিলাম গোলাপটা দেখালাম, যেরকম হচ্ছে আপনার সিঙ্গেল জয়েন্ট, এটা বেশি জয়েন্টের রয়েছে 40,000 টাকা।
হুম।
এই যে গোলাপের স্টক প্রচুর রয়েছে, কারোর দেখা গেলো একটা হাইট উঁচু আছে, এগুলো তো কাঠ অনুযায়ী তৈরি হয়, তো সেক্ষেত্রে গোলাপের স্টক প্রচুর রেডি করে রাখা হয়েছে। বেড টেবিলও আপনারা সাইডে বেড টেবিল পেয়ে যাবেন 5,000 টাকা করে bed Table পেয়ে যাবেন।
5,000 টাকায় bed table.
এদিকে আর কিছু স্টক দেখি, এগুলো সব আছে আপনার সিপি সেগুনের রয়েছে।
হুম
এই একটা শামুক ডিজাইন রয়েছে, এই শামুক ডিজাইন রয়েছে 25,000 টাকা।
হুম
সিপি সেগুনের স্টক গুলো দেখিয়ে দিই, এটা রয়েছে আপনার 70,000 করে ফ্ল্যাট, সব পালিশ করে রাখা আছে যাতে ইমিডিয়েট বেসিসে আপনার পেয়ে যান। অনেক ডিজাইন রয়েছে, এগুলো সব ফ্ল্যাট 70,000 টাকা করে রয়েছে। প্রত্যেকটা মালে আমাদের নিয়ম হচ্ছে এরকম ভাবে সাইন করিয়ে দেওয়া। ধরুন আমি আজকে ভিডিওর মধ্যে দেখালাম একটা সেলিং স্টক, এই দেখুন একজন কাস্টমার সাইন করে গেছে,
মানে একদম তার সাইন করা থাকবে, সাইন করাই থাকবে, সে আসবে মালটা নিয়ে যাবে।
একদম সাইন সে এই মালটাই পাবে। তো আমরাও চাই যারা দোকানে আসে তারা যেন একদম রেডি মাল, মানে কোড়া মাল থাকুক অসুবিধা নেই, পালিশ ছাড়া অবস্থায় থাকুক, সাইনটা করে দিয়ে যাক, যাতে দ্বিতীয়বার তাকে আসতে না হয়, বাড়িতে যখন মালটা ডেলিভারি হবে সে তার সাইনটা যেন মেনে নিতে পারে। সে দ্বিতীয়বার আসতে পারে, এসে পালিশ অবস্থাও দেখতে পারে। ধরুন কারোর মালটা কোড়া মাল আছে, এই মালটা ইট মালটা কেউ নিচ্ছে, সেখানে সাইন করে দিয়ে গেল, তো মালটা তো কোড়া থাকছে, সে পরবর্তীকালে পালিশ অবস্থায় এসে আবার দেখে সাইনের জায়গাটা আমরা ছেড়ে দিই, রং করি না, তো এসে যেন চেক করে নিতে পারে, যাতে কারোর সাথে কোনো রকম ফ্রড বা মাল চেঞ্জ করে দিলাম এরকমটা না হয়।
কিন্তু এটা তো গেল খুচরোর ব্যাপারে, আর যারা হোলসেলে নিতে চাইছে তাদের জন্য কি বলবেন?
হোলসেলে দেখুন, হোলসেলে যত খাটের দাম বলা হলো আজকে, প্রত্যেক জনের জন্য ফ্ল্যাট 5,000 টাকা করে কম থাকছে, সেক্ষেত্রে মিনিমাম 5টা মাল নিতে লাগবে।
আর সেটা কোরা কাঠ থাকবে।
কোড়ার তো আলাদা রেট আছে, কোড়া মালে দুটো সাইড 11,000 টাকা আছে, মাথার দিকে আর পায়ের দিকে 11,000 টাকা আছে, 15,000 টাকা আছে, 16,000 টাকা আছে। ছোট ছোট খাটেগুলোর ক্ষেত্রে আপনার এই 21,000-এর খাটগুলো দুটো সাইড আপনার 8,000 টাকা আছে, বিভিন্ন রকম দাম আছে। সাইড পাশির দাম আলাদা আছে, ডাসা আলাদা নিতে পারেন, প্লাই আলাদা নিতে পারেন, ভেঙে ভেঙে সব নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর মিনিমাম 5টা যেটা বললাম, ধরুন আজকে 30,000 টাকার মাল একটা দোকানদার কেউ নিচ্ছে, তো সে মিনিমাম 5টা নিতে লাগবে, তো তার জন্য সেই দামটা 25,000 টাকা হয়ে যাবে। কথার কথা আজকে 35,000 টাকা কেউ 5টা মাল নেয়, তো যখন বিল হবে তখন হচ্ছে 5,000 টাকা করে প্রত্যেকটা খাটে কম হয়ে যাবে, মানে 35,000 টাকার মাল আপনার 30,000 টাকা হয়ে যাবে, যাতে আপনারা সেই প্রফিটটা করতে পারেন। কিন্তু মিনিমাম 5টা নিতে লাগবে, এই না যে একটা একটা নিলে হবে, একটা তো সব ইন্ডিভিজুয়াল কাস্টমাররাই সবাই নেবে। আজকের মতো এতটাই, নমস্কার।
নমস্কার।